তানি, তুমি কি স্নান করবে না আজকে? না বেটা, ওরকম বলে না। চলো চলো আমরা স্নান করে নিই। চলো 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 চলো, হাই ফাই করো। তানি, সোনা তানি আমার, মা আমার, এদিকে হাই ফাই করো মামার সাথে। কি দেখছো তুমি? আমি দেখি, চলো। কি দেখছো? প্লেন যাওয়া দেখছো শেষকালে। চলো হাই ফাই করো, হাই ফাই করো তানু ভালো করে। যে আমরা স্নান করে চলে এসেছি। আমার বেটু বদমাইশি করছে চান করার পর। আর এই যে আমি এখনো চুল ভিজে আছে, তাই চুল খোলা হয়নি। হ্যাঁ, রেডি হয়ে গেছি ড্রেস পরে। এবারে একটু পুজো করে নেব। একা থাকি তো, তাই লেট হয়ে গেল পুজো করতে।
কৃষ্ণায় বাসুদেবায় হরে
তারপরে খুব খিদে পেয়ে গেছে, খেয়ে নেব। চলো দেখাই কিভাবে পুজো করছি।
বাসুদেবায় হরে পরমাত্মনে তত্তম কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ওকে, এবার আমরা পুজো করি। চলো তোমরা দেখতে থাকো আমরা কেমন পুজো করছি, আমার বেটু আমাকে কেমন করে হেল্প করছে।
আমি আমিও হেল্প করি।
অবশ্যই হেল্প করবে, দেখো
আমি কেমন করে পুজো করবো?
দেখো।
এই পড়ে গেল বন্ধুরা। আমি এই নোংরাটা খাই না মা। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে।
চলো তানু, এটা তুমি কিচেনে গিয়ে রেখে দাও, আমি ধোবো, ঠিক আছে? তানু যাচ্ছি এটা কিচেনে রাখতে। আর এখানে যে প্লেটগুলো আছে আমি সব তুলবো, দিয়ে পুজো স্টার্ট করব। চলো দেখতে থাকো। এই যে আমার তানু আমাকে হেল্প করছে। তানু এখন এই নুকুনদানাগুলো এখানে রাখছে আর জলটাও ঢেলে দেবে। তানু জলটা ঢেলে দাও তো ঘটিতে।
কোথায় এটা?
হুম, বা তানু তো অনেক কাজ করে দেয়। চলো তানু কাজগুলো কমপ্লিট করো, এদিকে আমি এই বাসনগুলো ততক্ষণে ধুয়ে নিই।
আর এটা
আগে যে বিল্ডিংয়ে ছিলাম সেই বিল্ডিংয়ে ঠাকুর ঘর ছিল না, তো খুবই অসুবিধা হতো। ঠাকুরের তো অনেক জিনিস আস্তে আস্তে হয়েই যায়, ছোট সংসার বড় সংসার, ঠাকুরের জিনিস কিনতে কার না ভালো লাগে। তো জানি না আমাকে তোমরা দেখতে পাচ্ছ কি না, বাট দেখতে না পেলেও আমি এখন ঠাকুরের বাসন ধুচ্ছি তো তাই। আর আমি খুব ছোটোভাবে ভিডিওগুলো করি, খুবই ছোট একটা ব্যাপার, কেননা আমার কোনো ভালো রকম স্ট্যান্ড নেই, তো আমি এইভাবেই ভিডিও করি। যেটা বলছিলাম, আমার ঠাকুর আমাকে তানিয়ে দুটো প্লেট আর ঘটিটা দিয়ে গেল। তানি অনেক কাজ করে দেয়। তানি তোমার হয়ে গেছে? ও thank
আর একটা প্লেট আছে, নিয়ে আস।
thank you তানি, কি সুন্দর আমার কাজ করে দেয়। তাহলে তাড়াতাড়ি কাজটা হয়েও যায়। আর আমাদের দুজনের খিদে পেয়ে গেছে, লাঞ্চ করব, তো তাড়াতাড়ি আমরা খেয়েও নিতে পারবো।
এই নাও।
তানু এইটা এটা ঠাকুরের গাছে ফেলে দাও, যাও বাইরে ইয়েলো টবে।
তবে যেটা আমরা যেটা আমরা
তো আগে যেটা বলছিলাম, আগে যে আমাদের ঠাকুর ইয়ে ছিল, একটা ছোট্ট দেওয়ালে হুক টাঙিয়ে ঠাকুরের ছোট্ট একটা মন্দির কেনা যায় প্লাইউডের, ওই মন্দির আমি কিনি দিয়ে ঠাকুর আমার ভোলেনাথকে ভোলে ভোলেনাথকে আর আমার গণেশজি লক্ষ্মীজিকে রাখি। তখন অত ঠাকুর কিনতেও পারিনি, কেননা তখন জায়গাও স্পেস ছিল না, মানে জায়গাও ছিল না। এখন এ ঘরে ঠাকুর ঘর আছে, খুবই ভালো হলো এই ফ্ল্যাটটাতে ঠাকুর ঘর আছে বলে, তাতে আমরা অনেক ঠাকুর কিনতেও পারছি। ভেবেছি এই যে এই ঘটিতে জল ভরে দিয়েছি, এবার তানু নিয়ে যাবে এই ঘটিটা ঠাকুরকে জল দেবে বলে। চলো তোমরা দেখতে থাকো। তানু তুমি কি করছো?
কৃষ্ণাকে
ওয়াও, তুমি সব করে দিয়েছো। থ্রি গ্লাস দিয়ে দিয়েছে, প্লেট দিয়ে দিয়েছে, কি সুন্দর তানু সাজিয়ে দিয়েছে।
কিন্তু গণেশের প্লেট।
এই যে তুমি ভুল করেছো মা, এটা এখানে হবে, এটা এখানে হবে, এই গ্লাসটা এখানে হবে, ওকে? আর এই প্লেটটা এখানে হবে।
মা সরস্বতী।
না আমার সরস্বতী নেই, তবে সরস্বতী কিনবো, ওকে? চলো তুমি কি কি করো আমি দেখছি।
আবার তো থ্রি।
এটাকে কি বলে বলো তো? প্রদীপ বলে। এটাকে ধূপদানি বলে।
আর এটাকে
এটা ওরকম করে খুব সুন্দর। শিবায় নমঃ শিবায় নমঃ, প্রণাম করে নাও।
আমার বাইরে যাও,
তানি আমাদের ধূপ গেঁথে দিয়েছে, এরপরে প্রণাম করবে, তাই তো? প্রণাম করো। চল, পুজো হয়ে গেছে, এবারে আমরা কি করব? খাবার খাবো।
চলো।
আমরা কাঁসার থালায় ভাত খাই, কেননা এটা আমাদের শ্বশুর বাড়িরও নিয়ম বলতে পারো, বা আমি দেখেছি আমার মামা বাড়িতে এই নিয়মটা আছে, তো সবাইকে কাঁসার থালায় ভাত খেতে। তো আর আমার শ্বশুর বাড়িতেও আমি এই নিয়মটা দেখেছি। তাই এখন আমি মাছের ঝোলটা গরম করব। আর হয়তো ভাববে ওয়ান পিস মাছ কেন, কেননা এটা শুধু তানির ঝোল। তানির পাপা খেয়ে গেছে অনেক সকালে। তানির পাপা অনেক সকালে পাতলা ঝোল খেয়ে যেতে পছন্দ করে, তাই। আর এটা তানির জন্য। আমি ঝোল খাবো না, কাল আমি যেহেতু খেয়েছি, আজকে আমি খাবো মাছের ঝাল। চলো দেখতে থাকো, আমি ভাত বাড়ি যে আমি নিয়ে চলে এসেছি তানির খাবার। চলো, এই যে এটা হচ্ছে আমার মাছের ঝাল, আর এক্সট্রা করে রাখা আছে। ডালটা গরম করছি, এখানে গরম হয়ে গেছে, অফ করে দেব। রাত্রের জন্য এই তরকারিটা করে রেখেছি, অল্প আমি দিনে নেব। এখান থেকে একটা বোল দাও তো তানু, সো স্মল, ছোট্ট, হ্যাঁ স্মল বোলটা দাও, ওয়ান দাও, ওয়ান।
এটা কিন্তু বাবা তো খাবার খাবে।
পাপা অফিস গেছে মা। এই যে আমরা এখন খাবার স্টার্ট করলাম, আমরা খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। চলো।
বাই।
এই যে আবার চলে এসেছি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে, তাই তো তানু?
হ্যাঁ।
এক পাক ঘুরে যাও, কেমন করে ঘুরো তুমি? ও কোথায় যাচ্ছ?
তানু কোথায় যাচ্ছে জানি না, দেখি কোথা থেকে আসে। বাট আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি চুল ছাড়িনি, খেয়ে দিয়ে চুল ভিজে অবস্থায় বসে আছি। তানুও চুল ছাড়েনি, চুলটা ভালো করে শুকিয়ে যাবে। আজকে শ্যাম্পু নিয়েছি, বাট অনেক দেরি হয়ে গেছে। শ্যাম্পুটা আগে নিলে ভালো হতো। জানলা দিয়ে অনেক রোদ আসে, রোদে হয়তো চুলটা শুকিয়ে যেত, কিন্তু কিছু করার নেই। আর আমি ছাদে যেতে খুব ভয় পাই। ব্যাঙ্গালোরে খুব চিল ওড়ে, আর চিলগুলো এত বড় বড়, আমি খুব পাখিকে ভয় পাই, তার জন্য আমি ছাদে যেতে পারিনি। তাই এখানেই হাওয়াতে শুকাবো, নাহলে হেয়ার ড্রায়ার করে নেবো। বাই, আজকের মতো ব্লগ শেষ।
mamma mamma.